তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত। এই বাবাজি মুসলমান ভাইরাও, জান্নাতের বাগানে বসা হলো ইবাদত। আল্লাহ বলেছে ইবাদতকারীদের জান্নাত, ঠিক না? এই জান্নাতের বাগানে বসে আছেন, এটা একটা ইবাদত। হাদিস কোরআনের বাণী শুনতেছেন, এটা একটা ইবাদত। রাত জাগতেছেন, এটা একটা ইবাদত। কিন্তু বাবাজি ফ্রি ফায়ার পাবজি জাগা রাত নয়, এই জান্নাতি বাগানে যারা হাদিস কোরআন শুনে শুনে রাত জাগরণ করে, এই রাতটাই জাগায় ইবাদত, ঠিক না? বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো বান্দারা, শুধু নামাজ শুধু ইবাদত নয়, নামাজ শুধু ইবাদত নয়, কোরআন দেখা হলে ইবাদত, কোরআন পড়া হলে ইবাদত, আমার নবী মুস্তাফার নামে দুরূদ পড়া হলে ইবাদত, নবীর প্রতি সালাম পড়া হলে ইবাদত, নবীর প্রতি ক্যাম করা হলে ইবাদত। বাবাজি মুসলমান, মার চেহারা দেখা হলে ইবাদত, বাপের চেহারা দেখা হলে ইবাদত। বিজোড় হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওই বান্দাদের জন্য আমি ইনাম পুরস্কার দিয়েছি শুধু জান্নাত। যারা মা বাবার সেবা করে মরার পরে জান্নাতি হবে, জোরে বলবেন না? আমার নবীজি বলতেছে, যারা নবীকে ভালোবাসে তাদের দিলে মা বাবারও ভালোবাসা থাকবে। মা বাবাকে ভালোবাসাও হচ্ছে ইবাদত। কি ভাই? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, নামাজ পড়ে জান্নাতি হতে পারে না হতে পারে, রোজা করে জান্নাতি হতে পারে না হতে পারে, দান খায়রাত করে জান্নাতি হতে পারে না হতে পারে, আমল করে জান্নাতি হতে পারে না হতে পারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে, মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। এ সোনা মানিকের ও মা কালা করিয়েন না মা ঝালা ফালাও। আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী। ও গো মা খালা, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি। ও মা খালা, মেলাতে ঠেলা কেউ নাও। ও মা খালা, মেলাতে আপনার চুল দেখায় না পুরুষদেরকে। যদি খাতুন জান্নাতের মতো নারী যদি হতে পারো, ও মা খালা, মরার পরে জান্নাতি হবে। তোমার মাথার চুলগুলোকে যদি পর পুরুষকে দেখিয়ে বেড়াও, তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখতে বেড়াও, ওই মহিলা জান্নাতে দূর কথা, জান্নাতের সেন্ট পাবে না।
আমার কথা বুঝতে পারছেন বাবাজি? সোনা মানিক, তাইলে ইবাদত ক রকমের হয়? শুধু কি নমাজ পড়া ইবাদত? যে নমাজ পড়া ইবাদত, ইবাদত কত রকমের হয় শুধু একটু জানালেন। ইবাদত নমাজ পড়া, ইবাদত কোরআন পড়া, ইবাদত কোরআন দেখা, ইবাদত নাবির প্রতি দুরুদ পড়া, ইবাদত নাবির প্রতি সালাম পড়া, ইবাদত মা চেহারা দেখা, ইবাদত বাপের চেহারা দেখা, ইবাদত ভালো মানুষের সঙ্গে ব্যবহার করাও হচ্ছে ইবাদত। এটা জোরে বলবেন না? তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো বান্দা বান্দিরা, ইবাদত বহুত রকমের আছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সমস্ত ইবাদতের আগে আগে দয়াল নবীকে চিনে নাও, মরার পরে জান্নাতি জান্নাতি। কি হওয়া যাবে? জান্নাতি। এই একটা কথা বলবো, যারা দাঁড়িয়ে আছো বাইরে, তোমরা কিন্তু জান্নাতের বাইরে দাঁড়িয়ে আছো। এই কমিটি ভাই, অনুরোধ করে বলবো একটু ধরে ধরে নিয়ে এসে এসে যে বসান, জানো তাদের ছোট্ট ছোট্ট গুনাহগুলো আল্লাহ যেন মাফ করে দেয়। যারা মেলাতে আজরে শুধু ভিড় জমাবে তাদেরকে নিয়ে এসে টেনে টেনে বসান। ওই জান্নাতের বাগানের বাইরে যারা থাকবে একটাও নেকি পাবে না। জান্নাতের বাইরে যারা থাকবে একটাও নেকি পাবে না। আজ দেখছেন না মেলাতে শুধু বাবা যে ভিড় জমছে মেয়া ছেলার বেটা ছেলেতে। আচ্ছা বলুন, যে মেয়ে ছেলেরা আর যেই বেটা ছেলেরা মেলাতে ভিড় জমাবে ওরা কি জান্নাতি না জাহান্নামী? একটু জোরে বলেন তো যেন শুনতে পায়। জাহান্নামী। যেই মহিলা মাথার চুল দেখাবে পুরুষকে, যেই যুবক মহিলার মুখ দেখতে যাবে, যেই মহিলা ছেলেদেরকে আপনার নিজের শরীর দেখাতে যাবে, খোদার কসম করে বলতেছি ওই মহিলা কখনো জান্নাতে হতে পারে না, ওই মহিলা কখনো মা ফাতেমার নারী হতে পারে না, ওই মহিলা কখনো হযরতে রাবিয়া বসরির মতো হতে পারে না, ওই মহিলা কখনো বাবাজি মুসলমান মরার পরে জাহান্নামে যাবে। তাই অনুরোধ করে বলতেছি, মা খালা মেলাতে ঠেলা খাবেন না মা। ওই মা খালা ওই ধারে বসেছেন কেন, একটু আগিয়েছেন, একবার দূর পড়বে, একবার আগিয়েছেন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবী রূপ দেখেছে?
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোর করুন, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীর নামে দুরুদ পড়ে, যারা নবীর নামে সালাম পড়ে, যাবে তারা জান্নাতে চলে। আর দেখতো যদি কত জন, দেখতো যদি কত জন, আর ইমান তাজা হয়, হবে না, হয়নি, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। এ বাবা যে মুসলমান বাইরো, নবীকে চিনুন বাবা। যে নবী না হলে পরে আসমান তৈরি হতো না, যে নবী না হলে পরে সারা কোন কায়নাত হতো না। আল্লাহ পাক বলছে, যে নবীকে আমি তৈরি করেছি, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালাও আমি সব তৈরি করে দিয়েছি। এই বাবাজি যারা নবী চিনে গেছে, মরার পরে জান্নাতি জান্নাতি হয়ে গেছে। এই বাবাজি মুসলমান ভাইয়েরা, আমাদের নবীর পাওয়ার কত একটু বলবো নাকি? রাজি আছেন? এই বাবাজি মুসলমান ভাইরো, নবীর একজন সাহাবী ছিল। বাবাজি এত জ্বর, এত জ্বর, এত আপনার গাছ গচালি খাওয়ার পরে, ওষুধ খাওয়ার পরে বাবা কোন রকমের আপনার জ্বর কমে নাও। বাবাজি এইখানে যায় ওখানে যায়, জ্বর কমে নাও। আমার নবীর সাহাবীটা বাবাজি কান্না করতে করতে গিয়েও আমার নবীকে বলতে, ওগো দয়াল নবীজি, আপনি এক কাজ করুন না। ওগো নবীজি, আপনি তো রহমতের নবী। ওগো দয়াল নবীজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আপনাকে তৈরি না করতেন, আসমান বানাতেন না, জমিন বানাতেন না, পাহাড় পর্বত নদী নালা কোন জিনিস বানাতেন না। ওগো দয়াল নবীজি, আমার শরীরে এত জ্বর, এত জ্বর, এত গাছ গতালি খাওয়ার পরে কোনো মাতে জ্বর কমল না। ওগো নবীজি, একবার জ্বর কমায়া দে। আমার রহমতের নবী নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার চোখের নবীজি ঝরঝর করে বাবা পানি ফেলতে লেগেছে। বাবা আমার নবীজি বলতেছি, সাহাবী তুমি কি আমাকে মোহাব্বত করো? সাহাবীটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনাকে আমি জানের থেকেও আমি ভালোবাসি। ও গো দয়াল নবীজি, আমার বিশ্বাস আপনার কাছে এলে আমার জ্বর ভালো হয়ে যাবে।
ওগো দয়াল নবীজি, আপনার কাছে আসলে নবী গো আমার জ্বর ভালো হয়ে যাবে। আমার রহমাতাল লিল আলামিন হাত মুবারক মাথাতে রেখেছি, আল্লাহর কি কুদরত, এই সাহাবীর বাবা সঙ্গে সঙ্গে জ্বর ভালো হয়ে গেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবা এই সাহাবীর জ্বর ভালো হয়ে যায়, এক বছর পার হয়ে যায়, দুই বছর পার হয়ে যায়, তিন বছর পার হয়ে যায়, চার বছর পার হয়ে যায়, পাঁচ বছর পার হয়ে যায়, পাঁচ বছর পর নবীর সাহাবীরা তাকে জিজ্ঞাসা করে, ওগো নবীর সাহাবী, তোমার তো পাঁচ বছর হয়ে গেল, তুমি তো বুড়া হয়ে গেছো, তোমার শরীরের চামড়া জড়ো জড়ো হয়ে গেছে, তোমার মাথার চুল কেন একটাও পাকা নাই? এ নবী সাহাবী, কি ব্যাপার, কি খাওয়া দাওয়া করো, তোমার মাথা তো চুল পাকে নাই, তোমার শরীরের চামড়া জড়ো জড়ো হয়ে গেছে, তোমার দাড়ি পাকে নাই, চুল পাকে নাই, ওই সাহাবী কি ব্যবহার করো বলো না? ওই সাহাবীটা বলছো, গো নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমার যখন একদিন জ্বর হয়েছিল, পাঁচ বছর আগের ঘটনা বলতেছি, বেরাদ ইসলাম মুআজ্জাজ সাহাবানি কেরাম, ওই নবীর সাহাবীটা বলতেছি, বলো গো সাহাবীরাও, আমার যখন জ্বর হয়েছিল আমি নবী মুস্তাফার কাছে এক নয় দু নয়, আমি তখন নবীজির কাছে গেছিলাম, আমার নবীজি রহমাতাল লিল আলামিনের হাত মাথায় রেখে দিয়েছি, আল্লাহর কি কুদরত, জ্বর ভালো হয়ে গেছে। ওগো নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, যেই দিন আমার নবী মাথাতে হাত মুবারক রেখেছিলেন, জীবনও জ্বর হয় না, বিমার হয় না। দেখেন বাবা যে কে হাবাসপুর থেকে পাঁচ হাজার টাকা কে দিয়েছে, নাম? আচ্ছা, এমডি মাসুদ আলী, মাসুম আলী বাবার নামে দিয়েছে পাঁচ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আল হযরত এমডি মাসুম তিনার আব্বার জন্য পাঁচ হাজার টাকার দাতা। জোরে বলুন। বাবাজি, আমি তো আদায় করতে আসে না, আমার পরে যিনি আছেন সারা সারা বাংলার বিখ্যাত জীবনী বক্তা হযরত মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন রেজভী সাহেব, তিনি তো আসবেন। বাবাজি, একটু ইমান তাজা করা ওয়াজ শুনে যান, জোরে বলেন। নবীর সাহাবীটা বলছে, বলো গো নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার পাঁচ বছর আগে আমার নবীজি জ্বর ভালো করেছে, জীবন জ্বর হয় না, বিমার হয় না, এমনকি আমার মাথার চুলও একটাও পাকে না।
এ বাবা, যদি আমার কথা মানবেন, হ্যাঁ মানবেন তো? একটু জায়গাটা এই দিকে পূর্ণ করেন না, একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ হরদম জবান
কালো
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাইলে বাবাজি বোঝা গেল আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীর ওসিলা দিয়ে বাবা সারা কুল কায়নাত বাবা তৈরি হয়েছি। আমার নবী মুস্তাফা যেই সাহাবীর মাথায় হাত রাখার কারণে মাথার চুল পর্যন্ত একটাও পাকে না, এরই নাম হলো আমাদের নবী। কি রে ভাই, এটা আমাদের নবী। আজকালকার বাবা কিছু বক্তা বাড়িয়েছি বাবা যে মুসলমান বাইরাও এরা হচ্ছে বে আকীদা মুলবি। এই মুলবিদেরকে বাবা জাহান্নামের আকীদা নয়, জাহান্নামের আগুনে তাদের জিহ্বাগুলো কেটে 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 পেরিয়ে দেওয়া হবে। এই বাবাজি সোনা মানিকেরা যেই নবী না হলে পারে সারা কুল কায়নাত আমার আল্লাহ তৈরি করতেন না। তাইলে বলুন না, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, আমল আগে নবীকে চিনো, কোরআনের আগে নবীকে চিনো। জোরে বলেন, যারাই নবী চিনে গেছি মরার পরে জান্নাতি হয়ে গেছে। এক মাতালের ঘটনা বলি আপনাদেরকে, হ্যাঁ ঠিক না? যে অনেক মাতাল দেখবেন তালে মাতাল কিন্তু সব ঠিক আছে, তাই না? অনেকে ভাই মদ মাতাল হয়, কিন্তু অনেক দেখবেন ব্যক্তি আছে যারা মদ পান করে না, তাদের দিল আবার কিন্তু পরিষ্কার হয়। মদ খায়, নমাজ রোজা করে না, কিন্তু দেখবেন তার দিলেতে নবীর মোহাব্বত ভরা আছে। একটি কিতাবের নাম হচ্ছে আওরাতু কি হিকায়াত, উর্দু কিতাব, ছোট কিতাব। কিতাবটার নাম কি বললাম? আওরাতু কি হিকায়াত। এক মাতাল এত মদ পান করেছে, এত মদ পান করেছে বাবাজি, ওই মাতালটা জালসা শুনতে গেছে, বুঝতে পেরেছেন? জালসা শুনতে গেছে। ওই জালসাতে কিন্তু একটা ওয়াহাবি মৌলভী ওয়াজ করছে। কি করছে? ওয়াহাবি মৌলভী ওয়াজ করছে।
ওয়াজ করছে কিন্তু মাতালটা প্যান্ডেলের ভিতরে বসেছে। যখনই ওয়াহাবিটা বলেছে ওয়াজ করতে করতে বলছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি ক্যাম করা যাবে না, নবীর প্রতি সালাতু সালাম পড়া যাবে না। ওই মাতালটা একটা বাবাজি ধ্যান নেওয়ার পরই বাবাজি দূর থেকে মৌলবীর মাথা ফাটিয়ে দিয়েছে। বুঝেছেন না? মাতাল যখনই বলেছে ওয়াহাবিটা যে নবীর প্রতি দুরূদ পড়বেন না, ক্যাম করবেন না, সালাম পড়বেন না, উনি মাথার রাগ ধরেছে, দূর থেকে বাবা একটা ধ্যান নিয়ে মারাচ্ছে মাথাতে একটা। জি মাথাতে যখনই মেরেছে ওই মৌলবিটার বাবা যে আপনার মাথা পেড়ে গেছে। সমস্ত বাবা জালসার যারা ওয়াহাবি দেওবন্দির আওয়াজ শুনছিল, বাবা যে মাতালটাকে মারার জন্য বাবাজি তার টেনে গেছি, মাতালটা আপনার কিনা দৌড়াতে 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 গিয়ে বাবা একটা পাথর সঙ্গে বাবাজি পায়ে আপনার হোঁচট লেগে বাবা এমন ভাবে পড়েছি, বাবাজি মাথাতে লেগে মাতালের মরণ হয়ে গেছি। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম একদল ফারিস্তা বলে মাতালকে জাহান্নামে নিয়ে যাব, আর এক দল বলতেছে না একে জান্নাতে নিয়ে যাব। এক এক ফারিস্তা বলছে জাহান্নামে নিয়ে যাব, আর এক ফারিস্তা বলতেছে কি করব, জান্নাতে নিয়ে যাব। বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ফারিস্তারা বলতেছে বলো গো আল্লাহ, এ তো মদ মাতাল, এ তো মদ পান করেছে, এ তো কত রকমের আপনার গুনার কাজ করেছে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও এ সোনা মানিকেরা, আর একদল ফারিস্তারা বলছে আল্লাহ ইয়ার ভিতরে ঈমান আকীদা ঠিক ছিল, তারই জন্যে জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তারা বলতেছে ফারিস্তারা শোনো শোনো শোনো, এই বান্দাটা মদগত আমি মেনে নিলাম, এই বান্দাটা গুনাহ করেছে মেনে নিলাম, এই বান্দাটা কত রকমের খারাপ কাজ করেছি আমি মেনে নিলাম। ওই জালসাতে ওয়াহাবিটা ওয়াজ করছিল নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, ক্যাম করা যাবে না, সালাম পড়া যাবে না, অমনি বাবাজি ওই মাতালটা দূর থেকে মাথা ফাটিয়ে দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ যখন ফারিস্তাদের সম্মুখে যখন বললেন, বলার পরে বলছে এ ফারিস্তা, এই মাতালের দিলে নবীর মোহাব্বত ভরাও, তার জন্য জান্নাতি বানিয়ে নিলাম। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, পীর কা দামান, ওলি কা দামান, গাউস কা দামান। জোরে বলে।
বাবাজি, একজন নামাজি জান্নাতে হতেও পারে না হতে পারে। একজন মাতালের দিলে যদি নবীর মহাব্বত থাকে, ওই মাতালি জান্নাতে যাবে। তাহলে আমাদের কি দরকার আগে? ইমান আকীদা দরকার। আচ্ছা, কোন মোল্লা যদি বলে যে নবী চল্লিশ বছরে নবী হয়েছে, ওর কথা মানবেন? জি, যেই মৌলবি এসে বলবে চল্লিশ বছরে নবী হয়েছে, ওকে জুতার বাড়ি পিঠে ডাস থেকে দাঁড়াতে হবে। আরে বোকা, যেই নবী না হলে পরে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিস তৈরি করতেন না। তাইলে বলুন ওই নাবি না হলে পরে আমরা তৈরি হতাম না। তাইলে বলুন ওই নাবি কি চল্লিশ বছরের নাবি হতে পারে? তাহলে কোরআনের দিকে যেতে হবে। এই ওয়াহাবিরা নাকি কোরআন জানেই না, ওয়াহাবিরা নাকি কোরআন পড়তে বলে জানেই না, ওরা আয়াত খুঁজে পায় না। সাতাশ পারা সূরা হাদীদ আয়াত নাম্বার হচ্ছে দুই এক, এক থেকে নিয়ে দুই। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এটা জোর হবে না? আল্লাহ নিজেই বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব জানে। কার কথা বললেন? আমার নবীজির কথা। জোরে বলেন। আল্লাহ বলছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। আল্লাহ বলেন তিনি প্রথম, তার মানে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে তৈরি করা হলো, লোহ কালামের আগে নবীকে বানিয়েছে, আসমানের আগে নবীকে বানিয়েছে, ইসরাইলের আগে নবীকে বানিয়েছে, মিকাইলের আগে নবীকে বানিয়েছে, ইসরাফিলের আগে নবীকে বানিয়েছে। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হলো সুন্নিদের আকীদা। এটা জোর হবে না? জি, ঈমান তাজা করুন। যেই মৌলবি এসে বলবে চল্লিশ বছর নবী হয়েছে, ওই মৌলবীর সঙ্গে চলা যাবে? জোরে বলেন না। যেই মৌলবি বলবে যে নবী মাটির তৈরি, চলা যাবে? বেরাদার, আজ কিছু ওয়াহাবি দেওবন্দি বাড়িয়েছে, এদেরকে বাবাজি কিছু নয়, আমরা এটাই চ্যালেঞ্জ করতে যাই যে সুন্নিদের সঙ্গে সব সময় বাহাসে বসো, যদি বাপের বেটা বাপ হও সুন্নিদের সঙ্গে বসো। কি বলছেন? হ্যাঁ, এক পাতা পড়ে না, দু পাতা পড়ে না, বলছেন নাবি মাটির তৈরি। এই বোকা।
কহিকার ওই পড়তেই জানে না, শুধু বাংলা কিতাব পড়ে বাবা নাবির ভুল ধরতেছে। ওই যে আপনার জলঙ্গির একজন বাবাজি বক্তা বাড়িয়েছে, বক্তা বললেও গুনাহ হবে, মুলবি বললেও গুনাহ হবে। শোনো, আমরা বারো বছর মাদ্রাসায় পড়ে আলেম হয়েছি, তোমার মতো ল্যাপটপও পড়ে মুলবি হয়নি। নাকি বলছেন ওর মতো কি আমরা ল্যাপটপে পড়ে মুলবি হয়েছি? আমরা বারো বছর মাদ্রাসায় পড়েছি। হ্যাঁ, ওই বক্তা আবার বলছে কি জানেন? বলছে কদ